আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার নির্দেশ দিতেন। হাদিস এক হাজার তিনশো চৌষট্টি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ঈদের দিন এবং রোজা রোজা দিন বের হতেন এবং প্রথমে নামাজ আরম্ভ করতেন। যখন নামাজ সম্পূর্ণ করে উঠতে করতেন, উঠে দাঁড়াতেন এবং জনতার দিকে ফিরতেন। আর তখন নিজ নিজ নামাজের স্থানে বসা থাকত। তখন যদি তার কোথাও সৈন্য প্রেরণের আবশ্যক থাকত, লোকদের তা বলতেন। আর এটা ছাড়া অন্য কোনো আবশ্যক থাকলে তাদের সে ব্যাপারে নির্দেশ দিতেন। তিনি এটা বলতেন যে, দান করো, দান করো, দান করো। আর দানকারীদের অধিকাংশ হতো মহিলা। তারপর তিনি বাড়িতে ফিরতেন। অবস্থা এরূপ ছিল যতক্ষণ না হযরত মুআবিয়ার পক্ষ হতে মারওয়ান ইবনে হাকাম মদিনার শাসক হয়। এর সময় এক ঈদে আমি মারওয়ান হাত ধরাধরি করে বের হলাম এবং ঈদগাহে পৌঁছালাম। দেখি কি কাসির ইবনে সালাত মাটি ও কাচ দ্বারা একটি মিম্বার তৈরি করেছেন। এমন সময় মারওয়ান আমার সাথে টানাটানি আরম্ভ করলেন। সে হাত ধরে আমাকে খুতবা দানের জন্য মিম্বরের দিকে টানতে লাগলো, আর আমি তাকে নামাজের দিকে টানতে লাগলাম। আমি যখন তার এ অবস্থা দেখলাম, বললাম, নামাজ প্রথমে আরম্ভ করা কোথাও কোথায় গেল, কথা কোথায় গেল? সে বলল, না আবু সাঈদ, আপনি যা জানেন তা এখন পরিত্যক্ত হয়ে গেছে। আমি বললাম, কখনোই না, আমার প্রাণ যার হাতে সেই আল্লাহর কসম, আমি যা জানি তা অপেক্ষা উত্তম কিছু তোমরা কখনো করতে পারবে না। পরবর্তী রাবী রাদিয়াল্লাহু আনহু এটা তিনবার বললেন এবং ঈদগাহ হতে চলে গেলেন। মুসলিম। কোরবানি করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? হাদিস এক হাজার তিনশো পঁয়ষট্টি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঈদে ধূসর রঙের শিংদার দুইটি দ্বারা দুম্বা দুটি দুম্বা কুরবানি করলেন। তিনি আপন হাতে জবাহ করলেন এবং জবাহ করার সময় তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকে জবাহের সময় উহাদের পাঁজরের উপর নিজের পা রাখতেন এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে দেখেছি। বুখারী মুসলিম। জবাহ করার হুকুম হাদিস এক হাজার তিনশো সাতষট্টি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসিন্না ছাড়া জবাহ করবে না, কিন্তু যদি মুসিন্না জোগাড় করা তোমাদের পক্ষে কষ্টসাধ্য হয় তবে মেষের জাযআ জবাহ করতে পারো। মুসলিম। কোরবানি পশু বন্টন করা হলো হাদিস এক হাজার তিনশো আটষট্টি। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মধ্যে কোরবানি নির্মাত বন্টন করার জন্য তাকে উকবা কে কতগুলো ছাগল ভেড়া দিলেন। বন্টনের পর একটি বছর বছরে বাচ্চা ছাগল বাকি রইল। তিনি তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উল্লেখ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা দ্বারা তুমি নিজে কোরবানি করো। অপর এক বর্ণনা, আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাগে তো একটি মাত্র বাচ্চা ছাগল রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এটা কোরবানি করো। বুখারী মুসলিম। কোরবানি দাতা মাথার চুল কাটা উচিত নয়। হাদিস এক হাজার তিনশো একাত্তর। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের প্রথম দশকে আসে আর তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা রাখে, সে যেন নিজের কেশ বা চর্মের কোনো স্পর্শ না করে, না কাটে। অপর এক বর্ণনা, সে যেন কোনো কেশ না ছাঁটে এবং কোনো নখ না কাটে। আরেক বর্ণনা, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে, কোরবানির ইচ্ছা রাখবে, সে যেন চুল, নিজের চুল এবং নিজের নখ সমূহ কিছু না কাটে। মুসলিম। প্রতিদিন আল্লাহর আল্লাহর কল্যাণ বর্ষিত হয়। হাদিস তেরোশো বাহাত্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে এমন কোনো দিন নেই যাতে কোনো মঙ্গল আমল আল্লাহ তাআলার কাছে প্রিয়তম এ দশ দিন অপেক্ষা। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপর দিনে আল্লাহর রাস্তায় জিহাদ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ নয়, কিন্তু যে ব্যক্তি আপন জান ও মাল নিয়ে বের হয়েছে আর তার মধ্য থেকে কিছু ফিরে নাই। বুখারী।
শক্তিশালী পশু কোরবানি দিতে হয়। হাদিস এক হাজার তিনশো আটাত্তর। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিংওয়ালা খুব বলবান দুম্বা দ্বারা কুরবানি করতেন, যার চোখ কালো, মুখ কালো, পা কালো। আরবে এরূপ দুম্বা খুব সুন্দর মনে করা হয়। তিরমিজি, আবু দাউদ, দাউদ, নাসাই, ইবনে মাজাহ। প্রতিদিনই আল্লাহর ইবাদতের জন্য নির্দিষ্ট। হাদিস এক হাজার তিনশো তিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে এমন কোনো দিন নেই যাতে আল্লাহর ইবাদত করা তার প্রিয়তম হতে পারে জিলহজ মাসের প্রথম দশ দিন অপেক্ষা। তার প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমান, আর তার প্রত্যেক রাতের নামাজ কদরের রাতের নামাজের সমান। তিরমিজি, ইবনে মাজাহ। তিরমিজি বলেছেন, হাদিসটি সনদ জয়ীফ। দশই জিলহজ কোরবানির দিন। হাদিস এক হাজার তিনশো পঁচাশি। তাবেঈ নাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোরবানির দিনে অর্থাৎ দশই জিলহজের পরের দুই দিন। ইমাম মালিক বর্ণনা করেছেন, বলেছেন, হয়তো আলী রাদিয়াল্লাহু আনহু হতে এরূপ একটি উক্তি রয়েছে। কোরবানি হল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। হাদিস পাঁচ হাজার তিনশো সাতাশি। হযরত যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি কোরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নিয়ম। তারা পুনঃ জিজ্ঞাসা করলেন, এতে আমাদের কি সওয়াব রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির পশুর প্রত্যেক লোমের পরিবর্তে একটি নেকি রয়েছে। আর আবার জিজ্ঞেস করলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নিয়ম। তারা পুনরায় জিজ্ঞেস করলেন, এতে আমাদের কি সওয়াব রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির পশু প্রত্যেক লোমের পরিবর্তে পরিবর্তে একটি নেকি রয়েছে। তারা আবার জিজ্ঞেস করলেন, পশমওয়ালা পশুর প্রত্যেক পশমের পরিবর্তে একটি নেকি রয়েছে। আল্লাহর দান ভান্ডারকে কি তোমরা সংকীর্ণ মনে করেছ? আহমদ, ইবনে মাজাহ।
দেবতার উদ্দেশ্য মানত করা হারাম। হাদিস এক হাজার তিনশো অষ্টাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, এখন আর এখন আর ফারা নাই, আতিরা নাই। তাবি বললেন, ফারা হলো উট, ছাগল, ভেড়া প্রথম বাচ্চা, যা তারা তাদের ঠাকুর দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করত। আর আতিরা হলো রজব মাসে যা করত বুখারী মুসলিম। প্রতিটি পরিবারই কোরবানি আছে। হাদিস এক হাজার তিনশো উনানব্বই। হযরত মেকনাফ ইবনে সুলাইম সুলাইম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা বিদায় হজ হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরাফাতে ছিলাম। তাকে বলতে শুনলাম, হে লোক সকল, প্রত্যেক পরিবারের পক্ষে প্রত্যেক বছরও একটি কোরবানি, একটি আতিরা রয়েছে। তোমরা জানো আতিরা কি? তা হলো যাকে তোমরা রজবিয়া বলে। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। কোরবানির দিন মানে ঈদের দিন। হাদিস এক হাজার তিনশো নব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ওহী প্রান্ত আমি ওহী প্রাপ্ত হয়েছি, আল্লাহ তাআলা কোরবানির দিনকে এ উম্মতের জন্য ঈদ রূপে পরিণত করেছেন। এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি মাদি মানিহা ছাড়া অপর কোনো পশু না পাই তবে কি দ্বারা কোরবানি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তোমার চুল নখ কাটবে, তোমার গোঁফ কাটবে এবং নাভির নিচের কেশই ক্ষৌর করবে। এটাই আল্লাহর কাছে তোমার পশু পূর্ণ কোরবানি। আবু দাউদ, নাসাই। সূর্যগ্রহণের কালে নামাজ পড়তে হয়। হাদিস এক হাজার তিনশো একানব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হলো। তখন তিনি আস-সালাতু জামিআতুন নামাজের জামায়াত তৈয়ার নামাজের জামায়াত তৈয়ার রবে রবে লোকদের আহ্বান করার জন্য একজন আহ্বায়ক পাঠালেন। তিনি সামনে অগ্রসর হলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন, চার রুকু ও চার সিজদা দিয়ে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কখনো এমন কোনো রুকু করিনি, কখনো এমন কোনো সেজদাও দেইনি যা এটা অপেক্ষা দীর্ঘতম ছিল। বুখারী ও মুসলিম। সূর্যগ্রহণের সময় দুই রাকাত নামাজ পড়তে হয়। হাদিস এক হাজার তিনশো তিরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা একবার সূর্যগ্রহণ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন আর লোকেরা তার সাথে নামাজ পড়ল। কেরাতে তিনি প্রায় সূরা বাকারা পড়ার পরিমাণ দীর্ঘ সময় দীর্ঘ সময় দাঁড়ালেন, তারপর রুকু করলেন, প্রথম রুকু, তারপর রুকু করলেন দীর্ঘ রুকু, তবে প্রথম রুকু অপেক্ষা কম। তারপর মাথা উঠালেন, তারপর সাজদা করলেন, তারপর দীর্ঘ রুকু করলেন, তবে প্রথম রুকু অপেক্ষা কম। তারপর রুকু হতে মাথা উঠালেন, তারপর সাজদা গেলেন, নামাজ হতে অবসর করলেন, আর ততক্ষণ সূর্য দীপ্তিমান হয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চন্দ্র সূর্য আল্লাহ কুদরতের নিদর্শনে সমূহের মধ্যে দুইটি নিদর্শন। কারো মৃত্যুর কারণে বা জন্মের কারণে গ্রহণগ্রস্ত হয় না। যখন তোমরা গ্রহণ দেখবে আল্লাহ স্মরণ করবে। সাহাবীগণ বললে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে দেখলাম আপনি যেন আপনার এ স্থান কিছু গ্রহণ করেছেন। তারপর দেখলাম পিছনে সরে গেলেন। তিনি বললেন, আমি তখন আমি বেহেশতকে দেখতে পেলাম এবং তথা হতে একটি খেজুরের একটা আঙ্গুরের চারা আঙ্গুরের ছড়া গ্রহণ করতে উদ্যত হলাম। যদি আমি তা গ্রহণ করতাম তাহলে দুনিয়া বাকি বাকি থাকা পর্যন্ত তোমরা তা খেতে পারতে। আর আমি দুজখকে দেখতে পেলাম যার মতো বীভৎস দৃশ্য আমি কখনো দেখিনি। আর আমি এটাও দেখলাম যে দুজখবাসীর অধিকাংশই অধিবাসী নারী। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, কি কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কুফরির কারণে। কোনটা জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং স্বামীর সাথে কুফরি করে থাকে। তারা ইহসান ভুলে যায়। যদি তুমি তাদের কারো সাথে আজীবন ইহসান করো, তারপর সে যদি তোমার পক্ষ থেকে সামান্য মন্দ দেখে বলে ওঠে, আমি কখনো তোমার কাছ হতে সদ্ব্যবহার পেলাম না। বুখারী মুসলিম। সূর্যগ্রহণ বিপদের লক্ষণ। হাদিস তিন হাজার এক হাজার তিনশো পঁচানব্বই। হযরত আবু আশআরী মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার সূর্যগ্রহণ হলো, এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিব্যস্ত হয়ে উঠলেন এবং আশঙ্কা করতে লাগলেন, না জানি কিয়ামত হয়ে গেছে হয়ে যায়। তখন তিনি মসজিদে আসলেন, নামাজ পড়লেন দীর্ঘ বহু দীর্ঘ কিয়াম রুকু সাজদা সহকারে, যা আমি কখনো করতে দেখিনি। তারপর বললেন, এ সকল এ সকল হচ্ছে আল্লাহর নিদর্শন যা তিনি কোনো কোনো সময় দেখিয়ে থাকেন। এরা কারো মউত বা হায়াতের কারণ হয় না, এ দ্বারা তিনি বান্দাদের ভয় দেখিয়ে থাকেন। সুতরাং তোমরা যখন এর কোনটি দেখবে আল্লাহ স্মরণ করবে, তার কাছে দোয়া প্রার্থনা ব্যস্ত থাকবে। বুখারী।
কৃতজ্ঞতা প্রকাশের জন্য সিজদা করতে হয়। হাদিস এক হাজার চারশো চার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আনন্দ সংবাদ বা এমন কিছু পৌঁছাত যা দিয়ে তিনি খুশি হতেন, তখন তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে সিজদা পড়ে যেতেন। আবু দাউদ, তিরমিজি। তিরমিজি বলেছেন হাদিসটি হাসান। বৃষ্টি প্রার্থনা করে নামাজ পড়া যায়। হাদিস এক হাজার চারশো সাত।
বাংলা ইংরেজি যায়।
হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি চাওয়ার উদ্দেশ্যে লোকদের নিয়ে ঈদগাহের দিকে বের হলেন এবং তাদের দুই রাকাত নামাজ পড়লেন, যাতে কেরাত পড়লেন বড় করে। এ সময় তিনি নিজে হস্তদ্বয় উঠালেন, কেবলামুখী হয়ে দোয়া করলেন। আর যখন কেবলামুখী হয়ে আপন চাদরে ঘুরিয়ে দিলেন। বুখারী মুসলিম। আল্লাহর ইবাদত করলে কল্যাণ প্রাপ্ত হবে। হাদিস চোদ্দশো এক হাজার চারশো আঠারো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অনাবৃষ্টির অভিযোগ হলো। তিনি এক মিম্বর স্থাপন করলেন। সে মতে তার জন্য ঈদগাহে একটি মিম্বর স্থাপন করা হলো। তিনি নির্দিষ্ট তারিখে ঈদগাহে বের হলেন, লোকদের বলল লোকদের সাথে লোকদেরকে কথা বললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সে মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে বের হলেন। যখন সূর্যের কিনারা দেখা দিল, মিম্বরে উঠে বসলেন। তারপর আল্লাহর মহত্ব ঘোষণা করলেন, তার প্রশংসা করলেন। তারপর বললেন, তোমরা তোমাদের শহরে অনাবৃষ্টি বৃষ্টির নির্দিষ্ট মৌসুম অতিক্রম করার অভিযোগ করেছ। আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যে যেন তাকে ডাকো, তিনি ওয়াদা দিয়েছেন তোমাদের ডাকে সাড়া দিবেন। তারপর বললেন, আল্লাহই সব প্রশংসা, যিনি জগৎসমূহের প্রতিপালক, প্রভু দয়াময় দয়ালু, প্রতিফলন প্রতিফল দিবসের মালিক। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি যা ইচ্ছা করেন তাই করেন। আহে আল্লাহ, তুমি আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তুমি বেনিয়াজ কারো মুখাপেক্ষী নও, আর আমরা তোমার মুখাপেক্ষী। আমাদের প্রতি বর্ষণ করো, আর যা বর্ষণ করবে তা আমাদের শক্তির কারণ এবং দীর্ঘ সময়ের পাতায় করো। তারপর আপন হস্তদ্বয় উঠালেন এবং এত উঠাল এত উঠালেন যাতে বগলের সাদা অংশ প্রকাশিত হয়ে গেল। তারপর জনতার দিকে পিঠ দিলেন, আপন চাদর ঘুরিয়ে দিলেন, অথচ তখনও হস্তদ্বয় উঠালা উঠান ছিল।
নিবে নিবে দাঁড়াও।
তারপর লোকের দিকে মুখ করলেন, নেমে পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহ তখন আল্লাহ পাক মেঘের সৃষ্টি করলেন। মেঘ গর্জন করল, বিদ্যুৎ চমকালো। তারপর আল্লাহর হুকুমে বৃষ্টি বর্ষিত হলো এবং তিনি তার মসজিদ পর্যন্ত পৌঁছাতে দিলে ঢল নেমে গেল। এ সময় তিনি লোকদের আশ্রয়ের দিকে দৌড়াতে দেখলেন, হাসলেন যাতে তারা সামান্য দাঁত সমূহ প্রকাশিত হয়ে গেল, অথচ তিনি কখনো দাঁত খুলে হাসতেন না। তখন তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ প্রত্যেক বিষয়ে ক্ষমতা উপর ক্ষমতাবান। এটা সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহর বান্দা, তার রাসূল। আবু দাউদ। আদি আদ জাতি পশ্চিমা হাওয়া ধ্বংস হয়েছে। হাদিস এক হাজার চারশো একুশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা পূর্বী হাওয়া দ্বারা সাহায্যপ্রাপ্ত হয়েছি এবং আদ জাতি পশ্চিমা হাওয়া দ্বারা ধ্বংস হয়েছে। বুখারী মুসলিম। বাতাস প্রবাহিত হলে ভালো মন্দ দুটি হতে পারে। হাদিস এক হাজার চারশো বাইশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন ঝঞ্ঝা বইতে ঝঞ্ঝা বইতে শুরু করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এটা ভালো দিক, এটা যা ভালো রয়েছে এবং এটা যে উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে তার ভালো দিক, এবং আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি এটা মন্দ দিক থেকে, এতে যা মন্দ রয়েছে তার থেকে, এবং এটা যে উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে তার মন্দ দিক থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো তার রং পরিবর্তন হয়ে যেত। তিনি বিপদ আশঙ্কা একবার বাইরে যেতেন, একবার ভিতরে প্রবেশ করতেন, একবার সামনে অগ্রসর হতেন, একবার পিছনে আসতেন। তারপর যখন স্বাভাবিক বৃষ্টি হতো তার চেহারা পরিষ্কার হয়ে উঠত। রাবী বলেন, এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তা বুঝতে পারলেন যে তাকে জিজ্ঞেস করলেন। উত্তরে তিনি বললেন, হে আয়েশা, এটা এমনও তো হতে পারে যে আদ জাতি ভেবেছিলেন আল্লাহ পাক কোরআনে বলেন, যখন তারা যখন তাকে তাদের মাঠের দিকে আসতে দেখল, বলল, এটা তো মেঘ আমাদের প্রতি পানি বর্ষাবে। অপর এক রওয়ায়াতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বাভাবিক দেখতেন বলতেন, আল্লাহ রহম। বুখারী মুসলিম। কিয়ামতের খবর সম্পর্কে আল্লাহ পাক অবগত। হাদিস এক হাজার চারশো তেইশ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গায়েব অদৃশ্য বস্তু কুঞ্জি পাঁচটি, তার মধ্যে আয়াত পাঠ করলেন, নিশ্চয় আল্লাহ তার কাছে রয়েছে কিয়ামতের এলম এবং আর তিনি প্রেরণ করেন মেঘ ও বৃষ্টি। বুখারী।
মেঘের গর্জন শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন। হাদিস এক হাজার চারশো উনত্রিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকাশে মেঘ দেখতেন, কাজকর্ম ত্যাগ করে তাদের দিকে নিবিষ্ট হয়ে যেতেন। বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই এতে যা মন্দ রয়েছে তা হতে। এতে যদি আল্লাহ মেঘ পরিষ্কার করে দিতেন, তিনি আল্লাহর শুকর করতেন। আর যদি বৃষ্টি বর্ষণ শুরু করত করতে শুরু হতো, বলতেন, হে আল্লাহ, উপকারী পানি দান করো। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, শাফাই। বাতাসে গালি দেওয়া জায়েজ নেই। হাদিস এক হাজার চারশো সাতাইশ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাতাসকে গালি দিও না, বরং তোমরা মন্দ কিছু দেখবে, বলবে, হে আল্লাহ, আমরা তোমার কাছে আশ্রয় চাই বাতাসের ভালো দিক, যাতে তার ভালো নিহিত রয়েছে এবং সে জন্য নির্দেশিত হয়েছে নির্দেশিত হয়েছে যার ভালো দিক। আমরা আশ্রয় চাচ্ছি তোমার কাছে বাতাসের মন্দ দিক থেকে, যা মন্দ রয়েছে তা থেকে, এবং যে জন্য নির্দেশিত হয়েছে তা মন্দ দিক থেকে। ক্ষুধার্তকে খাদ্য দান করা ইবাদত স্বরূপ। হাদিস এক হাজার চারশো বত্রিশ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুধার্তকে খাদ্য দান করো, রুগ্ন ব্যক্তিকে দেখাশোনা করো এবং বন্দীকে মুক্ত করো। বুখারী। মুসলমানদের পাঁচটি হক রয়েছে। হাদিস এক হাজার চারশো তেত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের উপর আর এক মুসলমানের পাঁচটি হক রয়েছে। তার সালামের এক তার সালামের উত্তর দেওয়া, দুই রোগীকে দেখতে যাওয়া, তিন জানাজা যোগদান করা, চার দাওয়াত কবুল করা, পাঁচ হাসির জবাব দেওয়া। বুখারী মুসলিম। দাওয়াত গ্রহণ করা মুসলমানের হক। হাদিস এক হাজার চারশো চৌত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর মুসলমানের ছয়টি হক। তাকে জিজ্ঞেস করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখবে, যখন তার দেখা পাবে সালাম করবে, যখন সে তোমাকে দাওয়াত করবে দাওয়াত গ্রহণ করবে, যখন সে তোমার কাছে হিত কামনা করবে হিত সাধন করবে, যখন সে হাসি দিবে তার উত্তর তার অতঃপর আলহামদুলিল্লাহ বলে উত্তরে ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহামুকাল্লাহ বলবে, যখন সে রোগে পড়ে তাকে দেখতে যাবে এবং যখন ইন্তেকাল করে তার জানাজা যখন দাফনে যোগ দিবে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি বিষয় নির্দেশ দিয়েছেন। হাদিস এক হাজার চারশো পঁয়ত্রিশ। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাতটি বিষয় নির্দেশ দিয়েছেন, সাতটি বিষয় নিষেধ করেছেন। নির্দেশ দিয়েছেন রোগীর খোঁজ খবর খোঁজ খবর নিতে, জানাজা অনুগমন করতে, হাসি যে দিবে যে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তার উত্তর ইয়ারহামুকাল্লাহ বলে জবাব দিতে, আমন্ত্রণকে আমন্ত্রণ গ্রহণ করতে, কসমদাতা কসম পূরণ করতে এবং উৎপীড়িতের সাহায্য করতে এবং নিষেধ করেছেন স্বর্ণের আংটি, রেশম, ইস্তেবরাক ও দাবিজ দিবাজ পরিধান করতে, লাল গাছি, কাচ্চি ও রূপার পাত্র ব্যবহার করতে। অপর এক বর্ণনা আছে রূপার পাত্র পান করতে, কেননা যে দুনিয়া তাতে পান করবে সে আখিরাতে তাতে পান করতে পারবে না। বুখারী মুসলিম। রোগীর সেবা করা ইসলামের বিধান। হাদিস এক হাজার ছয়শো ছত্রিশ। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমানের যখন তার কোন রোগী মুসলমান ভাইকে দেখতে যেতে থাকে তখন সে বেহেশতের ফল আরোহণ করতে থাকে যতক্ষণ না সে প্রত্যাবর্তন করে। মুসলিম। কাউকে আহার করলে আল্লাহ সন্তুষ্ট হন। এক হাজার হাদিস এক হাজার একশো সাঁইত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি প্রেরিত হয়েছি আর তুমি আমাকে আমি প্রেরিত হয়েছি আর তুমি আমাকে দেখতে আসোনি। এই যে সে বলবে, হে আমার প্রতিপালক প্রভু, আমি কিভাবে তোমাকে দেখতে আসতাম, অথচ তুমি সব জগতের প্রতিপালক প্রভু। আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা পীড়িত হয়েছিল আর তুমি তাকে দেখতে যাওনি? তুমি কি জানতে না যে তুমি যদি তাকে দেখতে যেতে নিশ্চয়ই আমাকে তার কাছে পেতে? আমার নামাজ, আমার উপাসনা, জীবন, আমার মন সব আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করেন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আল্লাহর অভিভাবক, আল্লাহর অভিভাবক, আল্লাহর অভিভাবক, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি করে বেশি করে শেয়ার করেন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। বর্তমান ভিডিওগুলো আপনি একটু বেশি করে দেখুন, বেশি করে শেয়ার করুন।